শুরু হচ্ছে আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তেঁতুলতলার ঘাট হারুর আজ জ্বর আসেনি এখন তার মনটাতে বেশ স্ফূর্তি আছে জ্বর এলে আর স্ফূর্তি থাকে না কিছু না কিছু নিরানন্দ আসে, আজ চার মাস ধরে সমানভাবে ম্যালেরিয়া জ্বর পেট জোড়া পিলে আর সর্বদাই ভয় ওই বুঝি জ্বর এলো অনেকেই ওকে দেখে বলে ইস ছেলেটার মৃত্যু দশা হয়েছে একেবারে এবার বুঝিবা সরে এসব বলতো এমন সব লোকে যারা ওকে ভালোবাসার চোখে দেখে না যে ভালোবাসার চোখে দেখে সে কি এমন কথা বলতে পারে হারুও তা বুঝতো বুঝে চুপ করে থাকতো জ্বর আশাটা যেন ওর মস্ত অপরাধ এজন্য সে একদিকে যেমন বাড়িতে বাবা ও পিসিমার অন্যদিকে পাড়া প্রতিবেশীদের কাছেও অপরাধী ওর মা বলে সকলের হার জ্বালালি তুই বাপু কারো সুস্তি নেই তোর জন্য অথচ কেমন সুন্দর দিনগুলি সুনীল আকাশ অদ্ভুত ধরনের সুনীল আকাশ ঝলমলে রোদ পড়েছে পথঘাটের ঘাটের দুধারে বনঝোপে রাস্তাঘাট এখনো খটখট করছে আজ দিন কুড়ি একদম বৃষ্টিবন্ধ চাষারা রোজ গাজীতলায় রোজ পালনি করছে আল্লাহ আল্লা বলে মাঠে বুক চাপড়ে চিৎকার করছে বৃষ্টির চিহ্নও নেই মেঘী নেই আকাশে তার বৃষ্টি ধান এবার হবে না সবাই বলছে এইসব দিনে প্রত্যেক ঝোপে প্রত্যেক লতার তলায় যখন রোদ পড়ে যখন মৌটুস্কি পাখি বনচন্দনা লতার আগায় মুখ উঁচু করে দোল খায় কৌটু গন্ধ ঘেটকোল ফুলের দল ঝোপে ঝাড়ে ফোটে তখন ঘর আর বার একাকার হয়ে যায় ঘরে মন বসে না হারু তখন পাশের বাড়ির চুনুর আর মন্টুর বাড়ি যায় মন্টু মায়ের জন্য ডাঁটা শাক তুলছে ওদের বাড়ির সামনের খেতে ওকে দেখে বললে কী রে আজ জ্বর আসেনি তোর যেন তার জ্বর আসাটা প্রভাতকালে সূর্যোদয়ের মতো একটা প্রাকৃতিক ঘটনা কেন যে ওরা জ্বরের কথাটা মনে করিয়ে দেয় হারু বললে না জ্বর কিসের চল আসি মাকে ডাটাগুলো দিয়ে আসব তুই একটু দাঁড়া এ ক্ষেত করেছে জ্বরের পড়ে ভুগবি দেখতে তো আসবি নে এবার এ ক্ষেত আমি করেছি মা বললে ডাটা করে রাখ জমিটাতে তাই জমিটা করলাম হারুর মনে দুঃখ হলো বারবার তার জ্বর আসার উল্লেখ করাতে একবার এত রাগ হলো ভাবলো সে বেড়াতে যাবে না কারুর সঙ্গে একাই সে পথে পথে আগেও খেলা করতো এখন জ্বর হওয়ার পর থেকে মনটা কেমন হয়ে পড়েছে একা বেড়াতে ভয় ভয় করে আগে যে সাহস ছিল এখন আর সেটা নেই নয়তো মনটুর মতো সঙ্গীকে সে গ্রাহ্যও করে না দুজনে অবশেষে বেরিয়ে গেল নদীর ধারে কাঠ কাটা নৌকা এসেছে পূর্ব দেশ থেকে বড় বড় গুঁড়ি পড়ে আছে এদিকে ওদিকে বর্ষাকালে অনেক গুড়ির গায়ে তেলাকুচু লতা উঠেছে দু একটা তেলাকুচু ফলও ফুলেছে কি মায়া যে জায়গাটার হারুর বড় ভালো লাগে খেলা করবার মতন জায়গা মন্টু ও হারু কতক্ষণ সেখানে খেলা করলে খেলা করবার উৎসাহ কারো কম নয় তেলাকুচো লতার ফল মন্টু তুলতে গেলে হারু তুলতে দিলে না কেন বেশ তুলছে লতার আগায় একটা আধ পাকাও হয়েছে তুলবার কি দরকার বেশ দেখাচ্ছে গাছে বেনে বউ জোড়ায় জোড়ায় বেড়াচ্ছে কালকাসুন্দে গাছের ঝোপে ঝোপে কতক্ষণ কেটে গিয়েছে দুজনের কারও খেয়াল নেই মন্টু কাছে গিয়ে বললে অমন করে বসলি কেন রে জ্বর এলো নাকি না দেখি গা উরে বাস রে গাজে যাচ্ছে বাড়ি যা বাড়ি যা হারু বিমর্ষভাবে বললে তুই জ্বরের কথা অত করে মনে করিয়ে দিলি কেন আমি ভুলেছিলাম বেশ যেমন তুই মনে করিয়ে দিলি আমার জ্বর এলো মন্টু বললে না রে তোর এমনিও জ্বর আসত আমি মনে করে দেওয়ার জন্য জ্বর এলো ও তোর ভুল কথা চ বাড়ি চ বাড়িতে আর চিংড়ি মাছ দিয়ে ডাঁটার চচ্চড়ি হচ্ছে সে দেখে এসেছে কলায়ের ডাল দিয়ে ওই চচ্চড়ি দিয়ে ভাত খেতে যা লাগে মাকে না বললেই হলো যে জ্বর হয়েছে মন্টুকে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য বললে তুই বাড়ি যা আমি একা যেতে পারবো যেতে পারবি ঠিক খুব ভারী তো একটুখানি ও জি সেরে যাবে তুই যা হারু বাড়ি ফিরে দেখলে রান্না এখনো হয়নি কিন্তু দেরি করতে গেলে চলবে না সে জানে এর পরে এমন ভীষণ কম্প উপস্থিত হবে যে রোদে গিয়ে বসতেই হবে নয়তো লেপ মুড়ি দিয়ে গিয়ে শুতে হবে গায়ে কাঁটা দেবে বমি হবে সুতরাং ভাত যদি খেতে হয় তবে আর দেরি করা উচিত হবে না এখনই খেতে বসা উচিত মা জ্বর এসেছে বুঝতে পারলেই সব মাটি আর ভাত দেবে না ও রান্নাঘরের দোড়ে দাঁড়িয়ে নির্বিকার বললে মা খিদে পেয়েছে কোথায় গিয়েছিলি রে সকালবেলা খেলা করছিলাম নদীর ধারে ইচ্ছে করে এসে মন্টুর নাম করলে না যদি এরা তাকে ডেকে পাঠায় বা এমনি কিছু তবে সে বলে দেবে জ্বরের কথা সে বললে ভাত দাও খিদে পেয়েছে আজ এত তারা কেন আমার যা খিদে পেয়েছে এখনো চচ্চড়ি হয়নি শুধু ডাল আর ভাত নেমেছে তাই দাও তাই দিয়ে খাব ভাত খেতে বসে হারুর মনে হলো না খেতে বসলেই ভালো হতো জ্বর চেপে আসছে শীত এত বেশি করছে যে রোদে না বসলে আর চলে না উফ দাঁতে দাঁত লাগছে এমন শীত ভাত খেয়ে এসে গিয়ে বাড়ির পিছনে নিম গাছটার তলায় রোদে বসলো একটু পরে ওর ঠকঠক করে কাঁপনি ধরল এদিকে রোদে পিঠ পুড়ে যাচ্ছে কেমন একটা ঘোর ঘোর ভাব ওকে আচ্ছন্ন করে ফেলেছে হারু বুঝলে ভীষণ জ্বর এসেছে ওর ওর মা বললে বসে আছিস কেন রে রোদে শরীর খারাপ হয়নি তো হু মানে কি জ্বর আসছে সুরে এদিকে দেখি পোড়ার মুখ ছেলে তবে ভাত খেলে কি মনে করে এমন করে রোগের ভুয়ে মরবি কতদিন বেশ যেন তারই দোষ তার যেন ইচ্ছে যে রোজ জ্বর আসে মায়ের অভ্যেস সব দোষ ছেলের ঘাড়ে চাপানো হুঁশ হল যখন ওর আবার তখন বেলা গিয়েছে রাঙা রোদ কাঁঠাল গাছটার মাথায় শালিক পাখির দল ভাঙা পাঁচিলের ওপর কিচকিচ করছে ওর মুখ তেতো হয়ে গিয়েছে মাথা ভার চোখে কেমন ঝাপসা ভাব ও বলল কি খাবো মা কি আবার খাবি ভাত খেয়ে জ্বর এসছে খাবি আবার কি সাবু করে দেব রাত্রিরে হারু নাকি শুনে বললে না সাবু আমি খাবো না হুম না সাবু খাবে না তোমার জন্য আমি পিঠে পুলি করি চুপ করে শুয়ে থাক ভোর রাতে ঘাম দিয়ে হারুর জ্বর ছেড়ে গেল তারপর ঘুম ভেঙে যায় শরীর খুব হালকা মনে হয় এবং খুব খিদে পায় অত রাতে আর কে কি খেতে দেবে সে চুপ করে শুয়ে থাকে ভোরের আশায় ভোরের আলো খড়ের দেওয়ালের মাথা দিয়ে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ও মাকে ডাক দিতে লাগলো ওর ঘুমকাতুরে মা চোখ না মেলে এ পাশ ওপাশ ফিরে বলতে লাগলো বাবা সারাদিন হাড় ভাঙা খাটুনির পর একটু যে সবুজ সে একটু চোখ বুঝিয়েছি অমনি ষাড়ের মতো চিৎকার হাড় ভাজাভাজা হয়ে গেল হারু সুরে বললে সবে চোখ বুঝেছ বুঝি রোদ উঠে গিয়েছে গাছপালার মাথায় এখন খিদে পেয়েছে উঠে দেখো কত বেলা অবশ্য এও অতিশয়ক্তি রোদ ওঠেনি সবে ভোরের আলো ফুটেছে মাত্র ওর মা উঠবার বিশেষ কোনো আগ্রহ দেখালে না ছেলের এ না নাকিসুরে চিৎকার সকাল বেলার দিকে এ নিত্য নৈমিত্তিক ঘটনা হারু খানিকটা কান্নার পরে আপনি চুপ করে বিছানা ছেড়ে উঠতেই বেশ আনন্দ লাগে আজ কি সুন্দর দিনটা কেমন পাখের ডাক বাঁশ গাছের মগ কাল মা বলছিল আজ কুমড়ো কাটা সংক্রান্তি যে যার গাছ থেকে যা পারবে চুরি করবে শশা লাও কুমড়ো যার যা ইচ্ছে কেউ কিছু বলতে পারবে না বা সাহসও করবে না অন্য কিছু নয় অন্য কিছু নয় গানিবুড়ির বুড়ির উঠোনের মাচাই সে যে শশা গাছ চমৎকার শশার জালি দুলছে কঞ্চির আড়ালে আড়ালে কতবার লোভ হয়েছে ওর কিন্তু বুড়ি বড় সতর্ক আজ ওবেলা রাতের অন্ধকারে একটা দাহাতে গোটা পাঁচ ছয় শশার জালি আর গোটা শশাকে যদি সাবার করা যায় উৎসাহে বিছানা ছেড়ে সে উঠে পড়ল মন্টুদের বাড়ি গিয়ে এক্ষুনি পরামর্শ করতে হবে খাওয়ার কথা সে ভুলেই গেল এত কান্না এত অনুযোগ যে খাওয়ার জন্যে এক ছুটে এসে পৌঁছল মন্টুদের বাড়ি মন্টু ওর জ্যাঠামশাইয়ের পাশে বসে সকালবেলা মুড়ি খেতে খেতে ধারাপাত মুখস্থ করছিল হারুকে দূর থেকে আসতে দেখে সে বিশেষ কোনো উৎসাহ প্রকাশ করলে না কারণ এখন জ্যাঠামশাইয়ের হাত এড়িয়ে খেলতে যাওয়া অসম্ভব সৌভাগ্যের কথা মন্টুর জ্যাঠামশায় এই সময় তামাক সাজতে গেলেন বাড়ির মধ্যে হারু ছুটি এসে বললে আজ কি দিন মনে আছে মনটুক পেছন দিকে সতর্ক দৃষ্টিপাত করে বলল কি দিন কুমড়ো কাটা কে বললে সকলকে জিজ্ঞাসা করে দেখ কি করবি তুই আর আমি গানি বেরুব সেই শশা গাছ আছে তো আজ রাত্রিরে সব শশা কি বলিস তুই এখন যা জ্যাঠামশাই আসছে ও বেলা আমি তোদের বাড়ি যাব হারু সতৃষ্ণ নয়নে ওর মুড়ির দিকে চেয়ে বললে কি খাচ্ছিস মুড়ি দে না এক এবার হারুর কানেও জ্যাঠামশায়ের শব্দ পৌঁছেছে সে তাড়াতাড়ি কাপড়ে অকারণ ডান হাতখানা মুছে মন্টুর সামনে পেতে বললে শিগগির দে তোর জ্যাঠামশায় আসছে পরক্ষণে এক মুঠো মুড়ি মুখে পুড়ে দিয়ে সে ছুটে পালালো মনে ভাবলে বুড়ো এসে পড়লেই বোকতো আমায় দেখতে পারে না মোটে কি কেপন মন্টুটা একগাল মুড়ি কত কটা দিলে দেখো দিব্যি মচমচে মুড়ি তারপর সে বাড়ি পৌঁছে দেখলে তার মা সামনের উঠোন ছাড় দিচ্ছে খাবার দেওয়ার কোনো ব্যবস্থা ও উদ্যোগ কিছুই নেই এ বাড়িতে মা ওই এক রকমের লোক হারু জানে অন্য লোকের মায়ের মতো নয় কাল রাতে যে খায়নি জানে সবই দাও না বাপু খেতে সকাল সকাল কাণ্ডখানা বেশ একটু বেলা হলে মা যদিও খেতে দিলে সে মাত্র একবারটি সাবু। সে প্রতিবাদ করতে গেলে ওর মা ঝঙ্কার দিয়ে বলে উঠলো হ্যাঁ তোমাকে নুচি ভেজে দিই পিঠে পুলি গড়িয়ে দিই কাল সারা রাত জলে কি না যেন জ্বর না হলে মা তাকে লুচি ভেজে আর পিঠে পুলি করে খাওয়ায় আর কি সে বাড়িতে নয় এ বাঁধা আছে চাল ভাজা তিনশো তিরিশ দিন লুচি কিন্তু ভাত মা কি আজও ভাত খেতে দেবে না কথাটা সে ঘুরিয়ে জিজ্ঞেস করলে ভাত খাওয়ার সময় আমায় সেই গাওয়া ঘি একটু দিতে হবে কিন্তু ভাত কে খাবে কেন আমি ইস বলে কত সার যায় রে চিতে ঘুমটি দিতে সারা রাত সারারাত কোঁ কো করে ওর ভাত না খেলে চলবে কেন কি খাবো তবে শিউলি পাতার রস তো খেলিনি সকালবেলা একটু বেলা হলে দেব এখন পাতা বেটে আর সাবো হাঁড়ু মিনতি সুরে বলল না সাবো নয় দুখানা রুটি মাছের ঝোল দিয়ে তোমার পায়ে পরিমা পুরনো যত ওতে কিছু হবে না আচ্ছা যাক দেখব এখন সুতরাং মনে আর একবার খুশির ঢেউ উঠল হারুর শরীর তার খুব হালকা হয়ে গিয়েছে জ্বর না এলেও পারে সকলে বলে শরীর হালকা হয়ে গেলে জ্বর আর নাকি হয় না সে একা মাঠের ধারে বৈষ্ণম বাগানের পথে বেড়াতে গেল ও বাগানের খুব নিবিড় একটা ঝোপঝাড়ের মধ্যে আছে সেই বুড়ো মাদার গাছটা একবার রজন কাকার দলে মিশে সে গিয়েছিল সেখানে রোজন কাকা অদ্ভুত লোক বড় বয়সের ছেলে ওর গোবদারি বেড়ে গিয়েছিল তবু ও তাদের সঙ্গে খেলত কত নতুন নতুন খেলা শিখিয়েছিল তার দলে খেলতে বেরুলে শুধুই মজা কত রকমের মজা কিন্তু রোজন কাকা চলে গেল কোথায় একদিন হঠাৎ কোথায় নিরুদ্দেশ হয়ে গেল এই গাঁ থেকে দুবার পুজো এসেছে গিয়েছে তারপর আর আসেনি মাদার গাছটা খুঁজে পাওয়া গেল না ভিজে ঝোপঝাপ কত পটপটি ফল দুলছে গাছে গাছে বড় পটপটি ফল আজকাল সব ছেলেই বর্ষা দিনে পটপটি ফল ছড়ে তাদের শিখিয়েছিল সেই রজুন কাকা একটা বাঁশের চোঙের মধ্যে পটপটি ফল পুরে একটা কাঠি দিয়ে ঠেলে দিলে ফটফটাশ যেন বন্দুকের শব্দ তাই ওর নাম পটপটি ফল আজকাল সবার হাতে দেখো একটা বাঁশের চোং আর কাঠি আর পটপটি ফলের বোছা কাকা না থাকলে আজ আর কাউকে পটপটি ছুঁড়তে হতো না দুটো বড় বড় তিপলার ফুল ফুটেছিল উঁচুতে লতার আগে দুলছে হাত বাড়িয়ে নাগাল পাওয়া যায় না এক থলো পটপটি ফুলই নিয়ে যেতে হবে কিন্তু বহু চেষ্টা করেও সে কোনোটাই সংগ্রহ করতে পারলে না বেলা হয়েছে অনেক খিদেও বেশ পেয়েছে বাড়ি গিয়ে রুটি আর মাছের ঝোল খাবে কি মজা এতক্ষণ রুটি হয়েও গিয়েছে সে রোগা মানুষ মা নিশ্চয় তার জন্য আগে করে রাখবে আজ সে বেশ ভালো আছে আজ আর জ্বর আসবে না জ্বর বোধ সেরে গেল একটু একটু খুব সামান্য শীত বোধ হচ্ছে কিন্তু সেটা জ্বরের দরুন নয় বর্ষাকাল আর এই বনঝোপে তো রোদ পড়ে না তাই মনটুরো শীত করতো যদি সে আজই বনে ঢুকত হারু ঝোপের বার হয়ে বহুল সরু বনপথ ছেড়ে চওড়ার রাস্তায় এসে দাঁড়ালো এই চওড়া রাস্তা ওদিকে নাকি কেষ্টনগর পর্যন্ত চলে গিয়েছে বাবার মুখে সে শুনেছে এক সারি ধান বোঝায় গরুর গাড়ি মন্থর গতিতে আসছে ওদিক থেকে হারু একটা পিটুলি গাছের তলায় আধ রোধ আধ ছায় বসে বসে গরুর গাড়ি দেখতে লাগল বোধহয় একটু বেশিক্ষণ বসা হয়ে গেল যে সময় উঠবে ভেবেছিল সে সময় ওঠা হলো না রোদটা বেশ মিষ্টি লাগছে না জ্বর হয়নি তার বর্ষাকালে রোদ সকলেরই ভালো লাগে বাড়িতে যখন সে পৌঁছল তখন বেলা বারোটা হাতে তার গোটা কতক পিটুলি ফল ওর মা বললে ও মা ই কি কাণ্ড এই বলে গেলি খিদে পেয়েছে আমি কখন রুটি করে বসে আছি কোথায় ছিলি ভালো আছিস তো হুম কোথায় ছিলি মাদার পাড়তে গিয়েছিলাম বৈষ্ণবদের বাগানে জ্বর হয়নি তো না কিন্তু ওর কথা ধরন আর চোখ মুখের ভাব ওর মায়ের কাছে ভালো বলে মনে হলো না কাছে রেখে বলল তোর চোখ মুখ রাঙা দেখাচ্ছে কেন রে ইদিকে সরে আয় গা দেখি বাপ গা পড়ে যাচ্ছে যা শুয়ে পড় গিয়ে আর খেতে হবে না যখন ওর জ্বরের ঘোর কাটল তখন রাত হয়েছে হারু চোখ মেলে চেয়ে দেখলে তক্তপোষের কোণে দেওয়ালে গা ঘেঁষে রেড়ির তেলের পিদিম জ্বলছে ঘরে কেউ নেই জ্বর ছেড়ে গিয়েছে তখনকার খিদে এখনো রয়েছে সে কিছু খায়নি দুপুর থেকে মা কোথায় গেল সে ক্ষীণ স্বরে ডাকল ও মা মা কেউ উত্তর দিল না মা রান্নাঘরে কাজ করছে বোধ হয় কিংবা হয়তো পাশের নিতায় কাকার বাড়ি গিয়েছে একটু পরে ওর মাকে সন্তপর্ণে পা টিপে টিপে ঘরের মধ্যে ঢুকতে দেখে ও একটু অবাক হয়ে গেল মা অমন করে কেন চুরি চুরি করবে নাকি। সে তো করবার সময় এসে ওর মুখের ওপর ঝুঁকে দেখতে গেল চোখ তাকিয়ে থাকতে দেখে যেন একটু অবাক হয়ে গিয়ে নরম মোলায়েম সুরে বলল বাবা হারু কেমন আছো বাবা ভালো দেখি ওর গায়ে হাত দিয়ে ওর মা তাড়াতাড়ি বলে উঠল ওহ কি ঘাম ঘেমেছিস এ সব যে ভিজে গিয়েছে হারু ও তার লক্ষ্য করলো বটে কাঁথা ভিজে সবসব করছে ও বললে মা আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে বাবা আচ্ছা দেব এখন আহা বাবা আমার সোনা আমার শো আসছি আমি মা ঘর থেকে চলে গেলে ও ভাবলে মা এমন নরম হয়ে গেল কেন অন্য সময় মা তো খেতে চাইলে বলে ওঠে জ্বর ছাড়তে না ছাড়তে খিদে ছেলের কেবল খিদে আর খায় খায় জ্বর হয়েছে চুপ করে শুয়ে থাক কিন্তু মাঝ অমন মিষ্টি অমন মোলায়েম সঙ্গে কথা বলছে কেন পা টিপেটিপে হাঁটা হঠাৎ হারুর মনে পড়ে যায় আজ না সেই কুমড়ো কাটা অমাবস্যে ওহ ভালো কথা মনে পড়েছে এখন সবে সন্ধে তার তো জ্বর ছেড়ে গিয়েছে এইবার মন্টুকে ডেকে নিয়ে গানিবুড়ির বাড়ি শশা চুরি করতে যেতে হবে আরও একটু রাত হোক ততক্ষণে সে খেয়ে নিক ওর মা একটু বার্লি নিয়ে ঘরে ঢুকে বললে এটুকু খেয়ে নাও তো বাবা উঠো না শুয়ে থাকো লক্ষ্মী ছেলে ও লক্ষ্মী ছেলে আমার ও বিস্মিত শুনে বললো কেন আমার সেই ও বেলাকার রুটি আমি খেয়ে শশা কাটতে যাবো এক জায়গায় আজ কুমড়ো কাটা অমাবস্যে যে জানো না ওর মা বিষণ্ন ঘাড় নেড়ে বললে খুব জানি বাবা তুমি শো কুমড়ো কাটা অমাবাস্যে গিয়েছে কাল তুমি এই দুদিন ধরে বেহুশ মা মঙ্গলচন্ডী সারিয়ে দাও মা সেরে গেলে পুজো পাঠিয়ে দেব বটতলায় জোর হাতে উদ্দেশ্যে ওর মা প্রণাম করে শেষ হল আমাদের আজকের গল্প তেঁতুলতলার ঘাট লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে এবং গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নমস্কার